আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগে আমাদের এই পাগলুকে একটা লাল টুকটুকে মুক্তির সঙ্গে সংসার পাতিয়েছিলাম। তো তারা ছিল দুটো ভিন্ন জাতের কবুতর। তো আমি এটা সংশয়ে ছিলাম যে তাদের থেকে কোনো বাবু হবে কিনা। তবে আমি খুশি হয়ে যাই যখন দেখি তাদের ঘরে একটা বাহাদুরের জন্ম হয়, লাল টুকটুকে। তো তাকে দেখে কিন্তু মনেই হচ্ছে না যে সে তার বাবার মতো হয়েছে, সে পরিপূর্ণভাবে তার মায়ের মতো হয়েছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে তার পালক টালক এবং হাত পা আমি ভালোভাবে খুঁজে দেখি যে কোনো একটা জায়গা তো হবে তার বাবার মতো হয়েছে। সো আমি একটা জিনিস লক্ষ্য করতে পারলাম যে তার গায়ের মধ্যে পালকগুলো কিছু সাদা সাদা হওয়ার চেষ্টা করছে, কিন্তু তার মায়ের অর্থাৎ রেড মুক্কির কিন্তু কোনো সাদা অংশ নেই, শুধু মাথার ওখানে একটু হালকা একটু সাদা, বাট আর কোনো জায়গায় কোনো সাদা নেই। তো বুঝতে পারলাম যে সে তার বাবার মতো একটু একটু হওয়ার চেষ্টা করছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের পাগলুর জন্য এবার একটা নতুন চ্যালেঞ্জ, একদম খাঁটি দেশি কবুতরের সঙ্গে তার সংসার পাতিয়ে দেব। এবার আশা করছি তার মতো দেখতে না হলেও তার আশেপাশে যাবে এমন একটা বাবু পাবো। বন্ধুরা, প্রায় 1.5 মাস তাদের সংসার। লালবানুর সংসারে কিন্তু একটা বাবু হয়েছিল, বাট আমি এবার দেখতে পাচ্ছি দেশির সংসারে কিন্তু দুটো বাবু হয়েছে। দেখুন, বারবার পাগলু আমাকে দেখে কেমন নাচানাচি করছে, ছোটাছুটি করছে। সে কিন্তু বেশ খুশি। এবার তার দুটা সন্তান হয়েছে এবং তার নতুন বউ সেও কিন্তু বেশ সুন্দরী। তারা একদম হ্যাপি ফ্যামিলি। বাট ওয়েট, এই বাবুগুলোকে দেখতে কিন্তু না তাদের বাবার মতো মনে হচ্ছে, না তাদের মায়ের মতো মনে হচ্ছে। এগুলো কার বাচ্চা? আমি কিন্তু কনফিউজড হয়ে গেছি। ওই মুখ সামলে কথা বলো, এগুলো সব আমার বাচ্চা। আরে স্যার, এগুলো সব আপনারই বাচ্চা, আমি সন্দেহ করছি না তো। তবে দেখুন, লক্ষ্য করুন, দূর থেকে না আপনার মতো লাগছে না আপনার ওয়াইফের মতো লাগছে। তো বন্ধুরা, এগুলো যে তার সন্তান আমি এটা সন্দেহ করছি, আপনাদের জানাচ্ছি। এতে কিন্তু সে বেশ রেগে আছে, সে আমাকে কিন্তু ধমক দেওয়ার চেষ্টা করছে। বাপ রে বাপ, আমি কিন্তু ভয় পেয়ে গেলাম। তো যাই হোক বন্ধুরা, আমি পাগলুর সেই তিন সন্তানকে একসঙ্গে রাখবো এবং দেখার চেষ্টা করব তাদের অবস্থা। তো মুক্কির ছেলেকে তো আমরা আগেই দেখেছি, সে তার মায়ের মতো হয়েছে, বাট তার গায়ের মধ্যে কিন্তু হালকা হালকা বাবার মতো হওয়ার চেষ্টা করছিল, সাদা সাদা পালক গজানোর চেষ্টা করছিল। এবার আমরা দেখব দেশির বাচ্চাগুলো। দূর থেকে তো আগেই বুঝতে পারছি যে তার বাবার মতো লাগছে না, তার মায়ের মতো লাগছে না। দেখুন বন্ধুরা, আমি যতই তাদের হাত পা মাথা মুন্ডুতে চিরুনি অভিযান চালাই না কেন, তাদের মাঝে না মায়ের কোনো নমুনা আছে না তার বাবার। তাহলে আমরা বুঝতে পারলাম, আমরা যদি পাকিস্তানি কোনো ছেলেকে শ্রীলঙ্কান কোনো মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিই, তাহলে তাদের বাচ্চার কিন্তু লঙ্কা কাণ্ড হয়ে যাবে, না ইধার কা না উধার কা। তবে এই বেটা দুটো বেশ তরতাজা এবং খুবই তুলতুলে। আর আমার পাখির ঘরেও বন্ধুরা আর কোনো কেস ফাঁকা নেই, তাদের রাখার আর কোনো জায়গা নেই, তাই এদেরকে আজ পটল তুলতে হবে, কোনোই উপায় নেই।
পাগলুর বংশ আজ নির্বংশ হয়ে যাবে। তবে বন্ধুরা, আমাদের পাগলুর মন খারাপের কোনো কারণ নেই, তার সংসার চলমান থাকবে এবং তাকে আমরা আবার একটা চান্স দিব। এবং এবার আমি আশা করছি একটা তার মায়ের মতো, একটা তার বাবার মতো বাবু আমরা পাবো, অর্থাৎ একটা আমরা মালিঙ্গা পাবো, একটা আমরা আফ্রিদি পাবো, একদম স্ট্রং একটা টিম পাবো। তো পাগলুর প্রতি সমবেদনা রেখে আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।